তো আজকে আমরা এই থিমটা কাস্টমাইজ সম্পর্কে জানবো। আমি আমার এইগুলি কেটে দিই সমস্ত কিছু এবং আমরা থিমসটা এখন কাস্টমাইজ করব। তো খেয়াল করবেন, ক্লায়েন্টের স্টোরে আপনি যখন কাজ করতে যাবেন অবশ্যই প্রিভিয়াস একটা থিম এখানে দেওয়া থাকবে। হ্যাঁ, এইখানে তো এইটাকে কখনোই আপনারা কাজ করতে যাবেন না। আপনাদের দুইটা কাজ, প্রথম কাজ হচ্ছে এই যে যে লাইভে যে থিমটা থাকবে সেটাকে একটা ডুপ্লিকেট করবেন। তো এটা ডুপ্লিকেট থাকলো এবং আপনারা যেই থিমটা ক্লায়েন্ট আপনাদেরকে প্রোভাইড করবে এবং থিমটা আপলোড করার পরে যখন প্র্যাকটিস করবেন তখন প্রয়োজন নেই, বা আপনি চাইলে প্র্যাকটিসের সময়ও সেই জিনিসটা করতে পারেন। এটা খুব ভালো একটা হ্যাবিট, একটা ভালো একটা অভ্যাস হবে আপনার। তো এই থ্রি ডটের এখানে এসে আপনি জাস্ট সিম্পলি এখানে ডুপ্লিকেট করে নেবেন। তো দেখেন মেন ফাইলটা থাকলো, পাশাপাশি এই হচ্ছে কপি, কপি আরেকটা থাকলো। তো এখন আমরা চাইলে আমাদের যে থিমটা সেটাকে আমরা পাবলিশ করব। হ্যাঁ, তো আমি করতেছি, বাট আপনারা করবেন এই কাজটা। আচ্ছা, এটা এইভাবে থাকলো, আমি এখান থেকেই কাজটা শুরু করে দিই। হ্যাঁ, আমরা ধরেন নাম দিব হচ্ছে, এই যে আমরা কপি করলাম, এইখানে একটা রিনেম করে নিব। রিনেম দিয়ে আমরা ধরেন এটা কপি, তো আমরা ধরেন নাম দিব হচ্ছে যে সজীব ওয়ার্ক হেয়ার। হ্যাঁ, এটা একটা প্রফেশনালিজম, তো আপনি এটা মেনটেন করবেন। ক্লায়েন্টের স্টোরে যখন কাজ করবেন, ও ক্লায়েন্ট দেখলেই বুঝতে পারবে যে আপনি এইখানে কাজ করতেছেন। হ্যাঁ, এবং অবশ্যই তাকে একটা আপডেট দিয়ে নেবেন যে আমি এইখানে কাজ করতেছি। আপডেটটা কীভাবে দেবেন, এই যে লাইট শট দিয়ে আপনি একটা স্ক্রিনশট নেবেন, এইভাবে দিয়ে বলবেন যে আমি এইখানে কাজ করতেছি। হ্যাঁ, পাঠিয়ে পাঠিয়ে দেবেন, অথবা সে স্টোরে এসে দেখলে বুঝতে পারবে যে আপনি এখানে কাজ করতেছেন। তো আমরা কন্ট্রোল চেপে কাস্টমাইজ এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই থিমটার ভেতরে আসলাম। এখন আমার এই থিমের প্রথম যে কাজ সেটা হচ্ছে আমরা থিমের উপরে একটা ডিজাইন দেখতে পাচ্ছি। আচ্ছা, একটা হেডার পার্ট দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে স্লাইড, যেগুলি ডিফল্ট থাকে। হ্যাঁ, সেদিন কার যেন একটা সমস্যা দেখলাম, সে হেডার পার্ট আর ফুটার পার্টটা বোঝে না। দেখেন হেডার পার্টটা হচ্ছে এই যে যে হেডার পার্টটা, এই যে জেনারেল গ্রুপ, হ্যাঁ, এটা কি, এটা কি হেডার? এটা হোম পেজ, জেনারেল গ্রুপ। হ্যাঁ, এখানে বলা হচ্ছে account setting start live chat, তার মানে এই থিমে কোনো একটা অপশন দিয়েছে যে অ্যাকাউন্ট সেটিংসের জন্য। আমরা যদি এখানে ক্লিক করি দেখতে পাবো এখানে অনেক অপশন দেওয়া। হ্যাঁ, এইগুলা কিসের? এইগুলা আমরা হচ্ছে এই যে debutify থিমের ভেতর যদি যাই, এইখানে আমরা যে রেজিস্টারের কথা বলেছিলাম যে আমরা ধরেন আমাদের যে এইখানে যে আমরা একটা অ্যাকাউন্ট করব, হ্যাঁ আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দিতে, তো সেইগুলার লগ ইন প্রসেস বলতেছে। তো এই অ্যাকাউন্ট সেটিংসে আপনি কখনোই কাজ করতে যাবেন না, এটা হচ্ছে একান্তই ক্লায়েন্টের। আচ্ছা, এখান থেকে বের হলাম। স্টার্ট লাইভ চ্যাট, আমরা যদি এখানে ক্লিক করি তার মানে কি বলতেছে যে show live chat widget. Live chat উইজেটটা হয়তো এই উইজেটে আমরা যদি এটাকে ডিসেবল করে দিই, দেখি ডিসেবল হয় কিনা। আচ্ছা, হয় নাই। তো লাইভ চ্যাটের একটা অপশন থাকে, ক্লিক here বলতেছে আপগ্রেড your plan. হ্যাঁ, আমরা যদি প্ল্যানটাকে আপগ্রেড করতে করি সেক্ষেত্রে হয়তো আমাদেরকে একটা লাইভ চ্যাটের অপশন দিবে, যেটা debutify থিমের সাথে আমরা সরাসরি লাইভ চ্যাট করতে পারবো। হ্যাঁ, কোনো প্রবলেম হলে হয়তো বা ওই জিনিসটাই, আমি আসলে শিওর না, বাট আমার প্ল্যানে বলতেছে বা থিঙ্কে বলতেছে যে এটা সেই জন্যই। তো এই জেনারেল গ্রুপটা কী জন্য? এটা হচ্ছে শুধুমাত্র এই থিমের অ্যাকাউন্ট এবং স্টার্ট লাইভ চ্যাটের জন্য, যেটা আমাদের প্রয়োজন না, এটা হচ্ছে ক্লায়েন্টদের প্রয়োজন। নিচে যে বলতেছে যে অ্যাডঅনস গ্রুপ, হ্যাঁ এইখানে কি আছে, এজ চেক, তারপর হচ্ছে announcement bar, cart goal, cart notification, cart reminder, cart upsell. দেখেন এখানে অনেকগুলি ফিচার এখানে দেওয়া আছে। হ্যাঁ, এইগুলা কি খেয়াল করেন, অ্যাডঅনস গ্রুপ। এই অ্যাডঅনস গ্রুপটা কি, আমরা যদি debutify থিমে আবার যাই, তো আমি আপনাদেরকে প্রাইজের এখানে দেখিয়েছিলাম যে আমাদের অনেকগুলি উইজেট থাকে। হ্যাঁ, ও তো এই হচ্ছে উইজেটটা। দেখেন আমি এখানে চল্লিশটা উইজেট বলতেছে, তো সেই উইজেটগুলো কিন্তু হচ্ছে এইখানে সমস্ত উইজেটগুলা। এবং অ্যাড সেকশন এখানে যদি ক্লিক করি আমরা আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো এই হচ্ছে একটা অপশন অ্যাডঅনস গ্রুপ। তো এখানে অ্যাডঅনস গ্রুপে আমরা যদি অ্যাড এজ চেকে যাই, আমরা অনেক কিছু এখানে সেট করতে পারবো। তারপর হচ্ছে ধরেন অ্যানাউন্সমেন্ট বারে গেলাম, আমরা এখানে ক্লিক করলাম অ্যানাউন্সমেন্ট বার, এই জায়গাতেও আরও অনেক অসংখ্য এই ফলো আপ কোথায় বলতেছে, আচ্ছা follow us, get on touch with us, এই যে অপশনগুলি বলতেছে, এটা একটু চেঞ্জেস মনে হচ্ছে। যাই হোক যাই হোক আমরা একটা দেখি। হ্যাঁ, অ্যাড মেসেজ বলতেছে, আমরা চাইলে আরেকটা টেক্সট এখানে অ্যাড করতে পারি, এটাকে ডিলিট করে দিই। তো এই অ্যাডঅনস গ্রুপগুলো আপনারা জাস্ট দেখবেন, আপনাদের এখানে আর কোনো কাজ নাই। ক্লায়েন্টের স্টোর যখন ভিজিট করবেন দেখবেন যে এখানে কয়টা উইজেট অ্যাভেলেবেল। নিচের সেকশনে এখানে আসলাম, আর একটু নিচে হেডার গ্রুপ বলতেছে। এই হেডার গ্রুপটা কি, সেদিন কার সাথে যেন মিট আপ করার সময় সে হেডার পার্টটা বুঝতেছিল না। হ্যাঁ, তো দেখেন হেডার গ্রুপটা হচ্ছে প্রত্যেকটা স্টোরে, আমি যদি এটাকে ফুল স্ক্রিন করি, এই হেডার গ্রুপটা আমরা যখন কার্সরটা রাখবো, দেখেন এটা হচ্ছে একটা হেডার গ্রুপ, যেখানে একটা লোগো, মেনু সেট করার একটা অপশন থাকে, ওপরে আমরা একটা অ্যানাউন্সমেন্ট বার দেখতে পারি। অনেক থিমে আবার এই হেডার পার্টটা, এই যে যে আমরা স্ক্রিনে যতটুকু দেখতে পাচ্ছি, নিচে যে একটা স্লাইড শো, এইখান থেকে ধরে দেখেন এই পর্যন্ত, হ্যাঁ আমরা মনিটরে যতটুকু দেখতে পাচ্ছি এই পুরোটাকে একটা হেডার পার্ট বলা হয়। হ্যাঁ, অনেক সময়ের ক্ষেত্রে, বাট এই থিম ওয়াইজ এবং শপিফাই আমরা দেখেছি অনেক থিম ওয়াইজ এই হেডার পার্টটা শুধুমাত্র এখানেই থাকে। হ্যাঁ, এখানে বলতে এই যে লোগোটা আমাদের মেনু সেট করার অপশনটা থাকে। তো আমরা আবার চলে আসলাম, এই হচ্ছে হেডারটা। দেখেন হেডার গ্রুপে কি বলা হচ্ছে, header, drawer menu, menu bar. হ্যাঁ, এই হচ্ছে প্রথম হেডার পার্টের অংশটুকু। তারপর হচ্ছে আমরা যদি টেমপ্লেটের এখানে আসি, দেখেন স্লাইড শো বলেই দিচ্ছে স্লাইড শো, এই হচ্ছে স্লাইড শোটা, তার মানে একটা ইমেজ, এটা হচ্ছে টেমপ্লেট। এখন টেমপ্লেটটা কি, আমরা এই হেডার পার্টটুকু বাদ দিয়ে এর নিচে যে কাজটুকু করব, ধরেন এখানে একটা স্লাইড শো, এই টেক্সট, দুইটা বাটন, তারপর হচ্ছে নিচে আরেকটা সেকশন ফিচার কালেকশন সেকশন, তারপর হচ্ছে নিচে আরেকটা সেকশন আমরা দেখতে পাচ্ছি যেটার নাম হচ্ছে গ্রান্টি, ওকে। এবং সবশেষে আমরা নিচে আরেকটা সেকশন দেখতে পাচ্ছি, এই ধরনের একটা সেকশনকে ফুটার বলে। এবং আপনি প্রত্যেকটা থিমে দেখবেন হেডার, টেমপ্লেট এবং ফুটারটা হচ্ছে আলাদা আলাদা সেপারেট থাকে প্রত্যেকটা স্টোরে বা ওয়েবসাইটে। এই তিনটা জিনিস আপনারা সবসময় আলাদা পাবেন। প্রথম যে কাজটা করব হেডার, তারপর হচ্ছে টেমপ্লেট এবং ফুটারটা ফুটারে থাকে। এটা একটা থিমের বা একটা ওয়েবসাইটের একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট। আপনাকে এটা মাথায় রেখে কাজ করতে হবে যে আমি যখন হেডারে কাজ করব, এই হচ্ছে হেডার, হেডারের নিচে আমি যা কাজ করব সেগুলো হচ্ছে আমার টেমপ্লেট। হ্যাঁ, এবং সবশেষে যে একটা পার্ট থাকে প্রত্যেকটা ওয়েবসাইট বা স্টোর আপনারা দেখবেন এই ধরনের একটা সেকশন থাকে, সেটার নাম হচ্ছে ফুটার। তো এই থিমে সেটাই বলা হচ্ছে ফুটার গ্রুপ। তিনটা সেকশনের কথা বলা হলো। আর আমরা উইজেটটা যদি আরেকটু আলোচনা করি, আমরা সেকশনে এখানে এসে দেখেন জাস্ট দেখবো, আমরা কোনো কাজ করব না, আমি যা বলি আপনারা তাই দেখবেন। থিম সেটিংসের এখানে এসে আমরা অ্যাডভান্স সেটিংসে যদি ক্লিক করি দেখতে পাবো এখানে অনেক অসংখ্য জিনিস আছে। হ্যাঁ, ট্রান্সপারেন্ট হেডার বলতেছে, এনাবল অন ডেস্কটপ বলতেছে, আমরা যদি এটা উঠে দিই ওটা চলে যাবে। এখন এই ট্রান্সপারেন্ট হেডারটা কি, এই যে স্লাইড শোটা থাকে, হ্যাঁ দেখাই আপনাদেরকে, এই স্লাইড শোটা কিন্তু আলাদা একটা সেকশন, এটা কিন্তু টেমপ্লেটের ভেতর। আমি আবার বলতেছি, হেডারটা হচ্ছে হেডার পার্ট, এই হচ্ছে হেডার পার্টটুকু। হ্যাঁ, এখান থেকে এখান লোগোটা, মেনু এবং এই পাশে যা আছে, এবং এই সাদা অংশটুকু হচ্ছে হেডার পার্ট। তার নিচে হচ্ছে টেমপ্লেটের প্রথম একটা সেকশন, যেটার নাম হচ্ছে স্লাইড। এই টেমপ্লেটের নিচে আরও অসংখ্য সেকশন থাকতে পারে, সেগুলোকে টেমপ্লেট বলে। এবং সবশেষে যে সেকশনটা থাকবে সেটার নাম হচ্ছে ফুটার। ওকে, তো এটা ট্রান্সপারেন্ট কেন বললো? ট্রান্সপারেন্টটা হচ্ছে এমন যে আমি এখানে একটা ইমেজ রাখবো এবং এই ইমেজের ভেতরে আমার হেডার পার্টটা চলে আসবে। হ্যাঁ, তো আমি কি সেটা চাই? সেটা যদি চাই, এনাবল অন ডেস্কটপ যদি ক্লিক করি, ক্লিক করলে দেখবেন এই ইমেজের ভেতর এই হেডার পার্টটা চলে আসলো। তো ডিপেন্ড করে ইমেজ যখন আমরা ব্যবহার করব তখন দেখব। আমার যদি স্টোরের ইমেজের সাথে সামঞ্জস্য রেখে আমি যদি মেনুটা সেট করতে পারি রাখবো, না হলে আমি এটাকে ডিসেবল করে দেবো। হ্যাঁ, তারপর বলতেছে মোবাইলের জন্য আপনি কি রাখতে চান? আপনি চাইলে রাখতে পারেন, নাও রাখতে পারেন, আপনার ইচ্ছা, আমি চাচ্ছি না। সার্চের জন্য বলতেছে এই হচ্ছে যে সেই সার্চটা। এখন প্রশ্ন করতে পারেন যে ভাইয়া সার্চটা কোথায় পাবো? আপনাকে আসলে এই জিনিসগুলি খুঁজে খুঁজে দেখতে হবে। আমি এই একটা ভিডিওতে সমস্ত জিনিস কভার করতে পারবো না। প্রত্যেকটা থিমে একই প্রসেস, আপনাকে জাস্ট দেখতে হবে। অন্যান্য থিমে আমরা দেখেছিলাম আরেকটা সিস্টেম, এল্লা থিমে যেটা দেখেছিলাম। তো আমরা যদি এল্লা থিমটা ভালো করে প্র্যাকটিস করি, আশা করি এটা আপনাদের কাছে একদম ডাল ভাত মনে হবে। এনাবল সার্চ বলতেছে, আমি এটাকে ডিসেবল করে দিলাম। সার্চ আইকনটা আমরা দেখতে পাবো হয়তো চলে যাবে, এক্স্যাক্ট চলে গেছে। সার্চ প্রোডাক্ট, প্রোডাক্টের জন্য সার্চ চাচ্ছে কিনা, তো এটা থাকলো। সার্চ পেজেস, আচ্ছা আচ্ছা আমি সার্চটা রাখলাম, এটা স্ট্যান্ডার্ড থাকা ভালো বা উচিত। আইকন স্টাইল বলতেছে আউটলাইন, আমরা যদি ফিল্ড বলি তো দেখতে পাবো এখানে যে আইকনগুলি সেগুলা হয়তো একটু চেঞ্জেস আসবে, চেঞ্জেস কিন্তু আসলো। আপনারা আপনাদের মতো করে যেভাবে সুন্দর হয় সেভাবে রাখবেন। শো ভেন্ডর বলতেছে প্রোডাক্ট গ্রেডের জন্য। এখন এই প্রোডাক্ট ভেন্ডরটা কি যদি আপনি না জানেন, আমি মানে আমার কিছু বলার আসলে ভাষা নাই। আপনি যদি না বুঝেন যে প্রোডাক্ট গ্রিডে শো ভেন্ডরটা কি, শো ভেন্ডরটা হচ্ছে শো এ যে স্টোরের ওনার তার নামটা শো করবে। হ্যাঁ, তো প্রোডাক্ট টাইটেলটা শো করবে কিনা, এনাবল ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এগুলি আর দেখাচ্ছি না। এনাবল হিস্টোরি স্টেট এগুলো যা আছে তাই থাকলো। সেলস পেজ প্লেসমেন্ট, আচ্ছা এটা এইভাবে থাকলো। কালেকশন গ্রিড, এই জিনিসগুলো আমরা যখন আবার কাজ করব তখন দেখব আপনারা একটা একটা করে জাস্ট দেখবেন। হ্যাঁ, এখানে কি আছে, আর্টিকেল গ্রিড, তো আমরা কিন্তু ডুপ্লিকেট রেখেছিলাম থিমটা। এখানে এসে আপনি যা খুশি করেন, আপনি থিমটাকে কেটে কুটে একেবারে ছারখার করে দেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো ভালো লাগতেছে না, আপনি এটাকে সেভ দিয়ে নষ্ট করে ফেলেছেন, এখান থেকে আবার শুরু করেন। এই যে আমরা তো ব্যাকআপ একটা রেখেইছিলাম, এটাকে আবার ডুপ্লিকেট করেন এবং এখান থেকে কাজ শুরু করেন। তো যাই হোক, এখন আমরা অন্য স্টোরে যাই। হিরো ইমেজ বলতেছে, আচ্ছা এই যে আরেকটা option newsletter and sign up pop up বলতেছে, যেটা থাকবে কিনা চাইলে রাখতে পারেন, নাও রাখতে পারেন। এরপর বলা হচ্ছে লোকালাইজেশন পজিশন হেডার, আচ্ছা হেডার ফুটার থাকুক, হেডারটাই থাকুক যা সেইভাবে। সেকশন হাইট ডেস্কটপ স্মল, এই যে যে হাইটটা সেকশন হাইট স্মল আমরা যদি লার্জ করে দিই দেখতে পাবো এখান থেকে এটার হাইটটা একটু বড় হবে। হ্যাঁ এই যে একটু বড় হচ্ছে, তো স্মল করে দিই। মোবাইলের জন্য আমরা বড় চাই নাকি ছোট চাই সেই জিনিসটা তো থাকলে এভাবে। বর্ডার চাইলে রাখতে পারি, বর্ডার উইথ থাকলো, বাটন, বাটনের যে প্যাডিংগুলো, এই হচ্ছে দুইটা বাটন, চাইলে এগুলোর প্যাডিং আপনি বাড়াতে কমাতে পারেন। হ্যাঁ দেখবেন এখন বেড়ে যাবে, একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু ডিফারেন্ট চলে আসছে। প্যাডিং ওয়াই বলতেছে, তার মানে এটা সম্ভবত হরিজন্টালভাবে কাজ করবে। আচ্ছা যাই হোক, এরপর হচ্ছে page, enable page, title, background, অনেক অপশন। হ্যাঁ পেমেন্ট আইকন থাকবে কিনা, কাস্টম আইকন বলতেছে, এগুলো আমাদের প্রয়োজন নয়। তো custom continue browser link all product, আচ্ছা এটাও থাকুক, আমরা দেখব আস্তে আস্তে কি হয়। তারপর হচ্ছে জ্যাট ইন্ডেক্স নাইন নাইন থাকলো। তো প্রথম যে পার্টটা সেটা হচ্ছে কি অ্যাডভান্স সেটিংসটা বলতেছে, হ্যাঁ সেটা থাকলো। এখন আমাদের সেকেন্ড যে পার্টটা কার্ট, কার্টের জন্য আমরা দেখতে পারি কালার যেটা সেটা দেখতে পারি। তো অ্যাড কার্ড অ্যানিমেশন, আমি আসলে উইজেটটা খুঁজতেছিলাম যে উইজেট যে অপশনটা সেটা কোথায়। ইন্টিগ্রেশনে যাই দেখি এখানে কি আচ্ছা, এখানে নাই। অ্যাডভান্স সেটিংসে গেলে আবার একটু দেখি, হ্যাঁ এখানে উইজেট অপশনটা কোথায়।
আচ্ছা, এই থিমে উইজেটটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমরা যখন কাজ করতে যাব অনেক প্রোডাক্ট উইজেট নামে একটা অপশন থাকে, সেখানে আমরা দেখতে পারি যে ক্লায়েন্টের অনেক কিছু কাজ করার সময় আমরা লিমিটেশন দেখতে পাবো। হ্যাঁ, তখন আমরা চাইলে এখান থেকে এনাবল করতে পারবো উইজেটগুলা, বাট সেই জিনিসগুলা এইখানে দেখতে পাচ্ছি না। আচ্ছা, প্রোডাক্ট জুমিং, কুইক কম্পেয়ার, থিমটা আসলে কবেকার? আচ্ছা, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, যে ওই অপশনটা আমরা কোথায় পাবো। এটা হচ্ছে, মনে হচ্ছে আসলে debutify থিমের অনেক পুরনো একটা ভার্সন এবং এইখানে অ্যাডঅনস গ্রুপগুলো দেখাচ্ছে। হ্যাঁ, তার মানে এই অপশনগুলাই, হ্যাঁ, এইগুলাই ক্লায়েন্টের বর্তমানে অ্যাভেলেবেল আছে, যেটা আপনি ডেবুটিফাইয়ের নিউ একটা আপডেট ভার্সনে আপনি থিম সেটিংসে গেলে এইখানে দেখতে পাবেন, হ্যাঁ, উইজেটগুলা। তো নেক্সট ভিডিওতে আমরা সেই জিনিসটা দেখব খুব কুইকলি। তো ভিডিও শেষ করার আগে আপনারা হচ্ছে এখানে এসে অন্যান্য যে এলা থিম দেখেছি আমরা, একই প্রসেস, প্রত্যেকটা জিনিস জাস্ট একটু দেখবেন, হ্যাঁ, কোথায় কি আছে, না দেখলেও কোনো সমস্যা নেই, আমরা কাস্টমাইজেশন যখন করব আস্তে আস্তে শিখে যাব। তো ঠিক আছে, এটা সেভ থাকলো এবং এই ভিডিওটা এখানেই শেষ হলো।